আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা। আমি Iqbal Patwari from We Are Bangladeshi. Video শুরু করার আগে বলে রাখি কি কোন জায়গায় থেকে ভিডিও দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে ভিডিও টপিকস হচ্ছে যে Norway. আপনার অনেকেই কমেন্ট করছে যে ভাইয়া Norway নিয়ে একটা ভিডিও তৈরি করেন। তো মানুষের কমেন্ট প্লাস আপনার হচ্ছে যে মেসেজে যতটুকু বুঝলাম নরওয়ের প্রতি মানুষের অনেক বেশি আগ্রহ। তো Norway কেমন দেশ বা নরওয়েতে আপনার সুযোগ সুবিধা কেমন, Norway visa হয় কি না, তো নর্মালি ওয়ার্ক পারমিট হইতে কতদিন লাগে বা আদৌ কি ওয়ার্ক পারমিট হয় কি না, বা কি আসে বিষয়, স্টুডেন্টের সুবিধা বেশি না ওয়ার্ক পারমিটের সুবিধা বেশি, কোনটার রেশিও কেমন, সব কিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর আগে বলে রাখি, যারা আপনারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরাতন তারা তো আসেনি, সবসময় পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা সবসময় আশা করি। তো ভাই Norway আসলে কেমন দেশ? Norway ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশ, খুবই ভালো। তো নরওয়ের স্যালারি অনেক হাই, আপনার হচ্ছে যে অনেক সুন্দর একটা দেশ, অনেক বেশি ঠান্ডা। তো Norway আপনার দেশটা হচ্ছে যে প্রাকৃতিক আপনার ওয়েদার খুবই ভালো, ইভেন খুবই সুন্দর। আপনার ইউরোপের বিভিন্ন দেশের চেয়ে নরওয়ের আপনার হচ্ছে যে টুরিস্ট প্লেসগুলো অনেক বেশি সুন্দর বা অনেক বেশি আকর্ষণীয়, প্লাস ওখানকার স্যালারি খুব ভালো, খুবই হাই। তো এখন আপনার হচ্ছে যে Norway যাওয়া যাবে কিনা? ভাই দেখেন, নরওয়েতে আপনার হচ্ছে যে আমার জানা মতে আমি কখনো কাউকে ওয়ার্ক পারমিটে যাইতে দেখি নাই। ইভেন আপনারা কেউ দেখছেন কিনা কমেন্ট করে জানাবেন। আমার হয়তো আমি ভুলও জানতে পারি, বা আপনারা কেউ যদি জেনে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। নরওয়েতে ভাই দেখেন নর্মালি আপনার হচ্ছে যে ওয়ার্ক পারমিটে ভিসা হয় না বাংলাদেশিদের জন্য। ইভেন বাংলাদেশি কেন, আমি ওভাবে ওরকম কাউকে দেখি না আপনার হচ্ছে যে নরওয়েতে আপনার ওয়ার্ক পারমিটে যাইতে। তো নর্মালি আপনার হচ্ছে যে দেখেন আপনার অনেক দালাল বা অনেক এজেন্সি কিন্তু বলে যে নরওয়েতে হবে, Norway visa এত টাকা বা এত মাসে আপনার ওয়ার্ক পারমিট করে দিবে। এখন এই জিনিসটা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই অনেক এজেন্সি তো আছে যে তারা বলে যে নরওয়েতে হবে, ইভেন তারা নরওয়ের ফাইলও নিচ্ছে। ভাই এখন এখানে যদি আমি আপনার বাস্তব সত্য কথা বলতে যাই, তাহলে এখন অনেক এজেন্সি আমার উপর মনে কষ্ট নিবে। কেমন মনে কষ্ট নিবে আমি আপনাদেরকে বলি। ধরেন আপনার হচ্ছে যে একটা এজেন্সি আপনাকে আবার এটাও বলতে পারেন অনেকে যে ভাই দেখেন এরা তো অনেকেই বলে যে ভাই ভিসা হওয়ার পরে টাকা বা ওয়ার্ক পারমিট আসার পরে টাকা, আপনি দেখা গেল যে কিছু টাকা দিবেন, বাকিটা ভিসা আসার পরে টাকা দিবেন, এর আগে এক টাকাও লাগবে না। হ্যাঁ, তো তাহলে সেক্ষেত্রে কি তারা কি মিথ্যা বলতেছে কিনা? না ভাই, তারা মিথ্যা বলতেছে না। তারা আপনার থেকে ফাইল নিবে, টাকাও নিবে না, কিছুই করবে না। ধরেন আমি আপনাকে বলি, আপনার একটা এজেন্সি যখন বলবে যে ভাই ওয়ার্ক পারমিটে ভিসা হবে বা ওয়ার্ক পারমিটে লোক নিবে, তো সেক্ষেত্রে দেখা যাবে ৫০টা লোক তার কাছে, ১০০টা লোক তার কাছে ফাইল দিল, ঠিক আছে? তো ফাইল দেওয়ার পরে আপনার থেকে তারা ৬ মাসের সময় নিবে, ৬ মাস ৫ মাসের সময় নিবে। নেওয়ার পর আপনাকে বলবে যে ভাই আপনার একটা সিভি তৈরি করতে হবে বা আপনার একটা সার্টিফিকেট লাগবে। আপনি যে কাজের যে কোনো ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আপনার একটা সার্টিফিকেট লাগবে, নইলে ভিসা হবে না। তো এখন সার্টিফিকেটের জন্য আপনাকে ৳১০,০০০ দিতে হবে বা ৳১৫,০০০ দিতে হবে। তো আপনি চিন্তা করবেন যে ১০-১৫,০০০ টাকা তো কিছুই না। সে ১০-১৫,০০০ টাকা চাইতেছে, ১০-১৫,০০০ টাকা দিয়ে দিই। কারণ হচ্ছে যে সে তো আমার থেকে ভিসার আগে টাকা নিচ্ছে না বা আমি কোনো টাকাও দিই নাই। হ্যাঁ? তো সেক্ষেত্রে ভাই আপনার ধরেন সে যদি ১০০টা লোকের থেকে ৳১০,০০০ করে নেয়, কয় টাকা হয়? আপনি হিসাব করে ক্যালকুলেটর করে দেখেন কয় টাকা হয়। বা আপনার হচ্ছে যে ৳১৫,০০০ করে নেয় কত টাকা হয়? ১৫ লাখ টাকা হয়ে যাবে। এটাই হচ্ছে তাদের ট্রিক্স। ধরেন আপনার হচ্ছে যে ৬ মাস পরে আপনার ৫ মাস পরে ঘুরাইলো, ঘুরায় বলল যে ভাই হচ্ছে না। একটা ধরেন আপনি যখন ৫-৬ মাস হয়ে যাবে আপনিও আশা হারায় ফেলবেন। যে না আর মনে হবে না বা ভাই বাদ দেন। কারণ এই আরকি। তো এখন ভাই এখন আপনার হচ্ছে যে আপনার চিন্তা করলেন যে ভাই ১০-১৫,০০০ টাকায় তো একটা রিস্ক নিয়ে আমি দেখতে পারি। ভাই এটা হচ্ছে যে আপনার জন্য বোকামি হবে বা ভুল হবে। এইজন্য আপনি যে ৫-৬ মাস ৭ মাস ওই জায়গায় টাইম দিবেন, আপনার ওই টাইমটা ওয়েস্ট হবে জীবন থেকে। সো Norway তে ওয়ার্ক পারমিট হয় না। ঠিক আছে? আপনার কোনো এজেন্সি বলল, এটাতে আমার মনে হয় আপনারা কান না দেওয়াই ভালো। এটাতে আপনারা ইন্টারেস্ট প্রকাশ করাও ঠিক না। ঠিক আছে? এখন আসি হচ্ছে যে ওয়ার্ক পারমিটে আপনার হচ্ছে যে তাহলে Norway তে আমরা কীভাবে যাব? ভাই Norway তে শুধু আপনার স্টুডেন্ট ভিসা হয়ে থাকে। তো এখন লাস্ট 1 ইয়ার আমি যতটুক জানি ১ বছর ১.৫ বছর স্টুডেন্টরা আর যাইতে পারতেছে না। বা গেলেও খুবই সীমিত, খুবই সীমিত। তার রিজন হচ্ছে যে ভিসা দিচ্ছে না তা না। তার রিজন হচ্ছে যে আপনার স্টুডেন্টের আপনার টিউশন ফিটা অনেক বেশি হাই করে ফেলছে তারা। আগে নরমালি যেরকম স্কলারশিপের সুবিধা ছিল, টিউশন ফি অনেক কম ছিল। যার কারণে বাংলাদেশে অনেক লোক অ্যাভেলেবেল আপনার স্টুডেন্ট ভিসা Norway তে গেছে। কিন্তু লাস্ট আপনার ১-২ বছর হইছে তারা টিউশন ফি অনেক বেশি করে ফেলছে। নরমাল আগের চেয়ে 70% বাড়াই ফেলছে। ইভেন স্কলারশিপ দেওয়াটাও বন্ধ করে দিছে। তো এখন যতটুকু আমি শুনতেছি ২৬-এ আইসা নাকি তারা আগের যে রুলস আছে ওই রুলসে ফেরত যাবে আরকি। মানে আগে যেভাবে স্টুডেন্টের জন্য সুযোগ সুবিধা ছিল, টিউশন ফি কম ছিল, স্কলারশিপের ব্যবস্থা ছিল, তারা ওই রুলসে ফেরত যাবে। ইভেন আগে যে রুলস ছিল ওই রুলসে হবে। এখন নতুন যে রুলস হচ্ছে ওই রুলস বাদ হয়ে যাবে। এটা হচ্ছে ২০২৬-এর আপডেট। তো এখন দেখা যাক তাহলে ২০২৬-এ কি হয়।
আর আপনারা যারা Norway তে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, তারা হচ্ছে যে স্টুডেন্টের জন্য ট্রাই করতে পারেন। আমার কাছে মনে হয় কি, ওয়ার্ক পারমিটের আশা বাদ দিয়ে আপনার স্টুডেন্টের জন্য ট্রাই করতে পারেন। ইভেন আপনার হচ্ছে যে ফ্যামিলির যদি কোনো সুযোগ সুবিধা থাকে, ফ্যামিলি ভিসা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা হচ্ছে যে যারা যাবেন, তো আমার কাছে মনে হয় আপনারা স্টুডেন্টের জন্য অ্যাপ্লাই করেন বা স্টুডেন্টের জন্য দেখেন। হ্যাঁ, যদি স্টুডেন্টের 2026 নিয়মটা চেঞ্জ হয়। আর এর বাইরে ফ্যামিলি ভিসার জন্য দেখতে পারেন। হ্যাঁ, ফ্যামিলি ভিসার কোনো সুযোগ সুবিধা থাকলে ফ্যামিলি ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন, এই আর কি। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ধরেন আমার ভিডিওর মাধ্যমে যদি একজনের উপকারে আসি তাহলে আমি ধন্য, এই আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।